লা লিগায় রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। নিজেদের দ্বিতীয় ম্যাচে রিয়াল ওভিয়েদোর মুখোমুখি হবে শাবি আলোনসো শিষ্যরা। ওভিয়েদোর মাঠে ম্যাচটি শুরু হবে রাত দেড়টায়।
স্প্যানিশ লিগে টানা হেভিওয়েট ফুটবল নাইট। আগের রাতে বার্সা পরীক্ষা দিয়ে এসেছে লেভান্তের মাঠে। চব্বিশ ঘন্টা পার না হতেই রিয়াল মাদ্রিদ তৈরি মৌসুমে নিজেদের দ্বিতীয় ম্যাচের জন্য। গ্যালাক্টিকোদের প্রতিপক্ষ রিয়াল ওভিয়েদো। শক্তির বিচারে অনেক পিছিয়ে থাকা ওভিয়েদোর ঘরের মাঠ বলেই রিয়াল মাদ্রিদকে কতটা টাফ টাইম পার করতে হবে সেখানেই কৌতূহল ফুটবল মোদীদের। জয় দিয়েই নতুন মৌসুম শুরু করেছে লস ব্ল্যাঙ্কোরা। প্রথম ম্যাচে ওসাসুনাকে এক শূন্য গোলে হারিয়ে জাভি আলোনসো শুরু করেছেন ব্র্যান্ড নিউ সিজন। ওসাসুনার মতো দলের বিপক্ষে মাত্র এক গোলের জয়, সেই ম্যাচটা আবার ছিল কিনা সান্তিয়াগো বের্নাবুতে। ভক্তদের কাছে যেটা শেকি স্টার্ট হয়েই রয়ে গেছে। তাই পরের মাঠে গিয়ে সমূর্তিতে ফিরবে দল, প্রত্যাশা জুড়ে কেবল সেটাই। মিডফিল্ড থেকে হুইসেন, ভালভার্দে আর্দা গুলাসের সাপ্লাই রিসিভ করতে ফ্রন্টলাইনে super fit Mbappe, Diaz, Vini. গেল ম্যাচের চার তিন তিন ফরমেশনটাই কি ধরে রাখবেন রিয়াল বস জাভি আলোনসো? প্রথম ম্যাচের সেই ফরমেশন আজ বদলেও যেতে পারে ওভিয়েদোর মাঠে। তাহলে নতুন ফরমেশন কি হতে পারে? লা লিগায় প্রমোশন পেয়ে উঠে আসা রিয়াল ওভিয়েদোর বিপক্ষে সতর্ক হয়েই মাঠে নামতে চায় রিয়াল মাদ্রিদ। অচেনা প্রতিপক্ষের বিপক্ষে আপাতত অ্যাডভান্টেজ হার দিয়ে আসর শুরু করেছে ওভিয়েদো। সেই দলটার ঘুরে দাঁড়ানোর মিশন রুখতে হলে দুই প্রতিপক্ষকে মোকাবেলা করতে হবে। টিম ওভিয়েদো ও গ্যালারি ভর্তি স্বাগতিক দর্শককেও হারাতে হবে রিয়াল মাদ্রিদকে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে রিয়াল ওভিয়েদোর অ্যাডভান্টেজ শুধু মাঠ আর দর্শকই নয়, গেস্ট সাইডের মহাতারকা কিলিয়ান এমবাপ্পে প্রথম ম্যাচেই দেখে এসেছেন হলুদ কার্ড। তাই এই ফরাসি অ্যাটাকার নিজের রাফ অ্যান্ড টাফ মুভমেন্টের দিক থেকে ব্যাকফুটে থাকবেন অনেকখানি। স্পিড স্টার ভিনি জুনিয়রের স্পেস ব্লক আর কড়া মার্কিংয়ে ব্রাহিম দিয়াজকে রাখতে পারলে রিয়াল ওভিয়েদোর সম্ভাবনা উড়িয়ে দেয়া মুশকিল হবে। Shahan Papon, D B C news desk.